আপনার মোবাইলের কর্নারেও যদি এই রকমের গ্রিন ডটটি সবসময় জ্বলতে দেখতে পান, তার মানে বুঝে যান যে আপনি আসলেই বিপদে আছেন। এই গ্রিন ডটটি আমাদেরকে এটি দেখিয়ে দেয় যে আপনার মোবাইলের মাইক্রোফোনটি আসলে চালু রয়েছে এবং যে কেউ হয়তো আপনার এই মাইক্রোফোনের সাহায্যে আপনার আশেপাশের সমস্ত কথাগুলি আসলে শুনে নিচ্ছে। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনিও এই বিপদের মধ্যে রয়েছেন কিনা, চলুন দেখাচ্ছি। দেখুন, যখন এই গ্রিন ডটটি জ্বলতে দেখতে পাবেন তখনই আপনি বুঝে যান যে আপনার মাইক্রোফোনটি আসলে চালু রয়েছে। এবার এখানে দেখুন, আপনি যদি কাউকে আসলে কল করছেন, ভিডিও রেকর্ড করছেন কিংবা ভয়েস রেকর্ডের মতো কোনো রকমের কাজ করছেন, এই সময় যদি এই রকমের গ্রিন ডটটি জ্বলতে দেখতে পান তাহলে কিন্তু সব ঠিক রয়েছে, কোনো রকমের অসুবিধা হয়নি, আপনার মোবাইল ফোন একদমই ওকে রয়েছে। কিন্তু আপনি যদি দেখেন আপনি মোবাইল ফোনের মধ্যে কোনো কিছু করছেন না, এইরকমভাবে স্ক্রল করে যাচ্ছেন, ফটো দেখছেন, ভিডিও দেখছেন কিংবা কোনো রকমের অ্যাপ্লিকেশন ইউজ করছেন যেখানে কিন্তু তবু এই রকমের গ্রিন ডট সবসময় জ্বলে থাকছে, তার মানে আপনাকে বুঝে যেতে হবে যে আপনার মোবাইল ফোনটি হ্যাক হয়ে গেছে বা আপনার যে সমস্ত কথাবার্তাগুলি বলছেন সেটি মাইক্রোফোনের সাহায্যে কেউ না কেউ আসলে শুনে নিচ্ছে।
মাইক্রোফোনের দরকারই নেই।
তো এই সময় আপনি কি করবেন চলুন দেখাচ্ছি। এই সময় কিন্তু আপনাকে প্রথমে আপনার মোবাইলের সেটিংয়ে গিয়ে অ্যাপসের মধ্যে যান, অ্যাপসের মধ্যে গিয়ে সমস্ত অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে যে মাইক্রোফোনের অপশনগুলি রয়েছে, যে পারমিশনগুলি রয়েছে সেগুলিকে একটি একটি করে অফ করে দিন। অফ করে দিলেই আপনি দেখতে পারবেন যেটি আপনি অফ করবেন, যদি এই রকমের ডটটি সেখান থেকে চলে যায় তার মানে আপনাকে বুঝতে হবে যে এখানে কিন্তু ওই অ্যাপ্লিকেশনের মধ্যে সমস্যা ছিল এবং সেই অ্যাপ্লিকেশনটিকে আপনি আসলে ডিলিট করে দিন এবং দেখবেন এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এই ধরনের ইন্টারেস্টিং শর্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।